Hello friends, welcome back to my channel sobujpriya channel. তোমাদের সকলকে আরও একবার স্বাগত। তো এখন কটা বাজে চলো দেখিয়ে দিই তোমাদের। এখন বাজে সকাল পাঁচটা, এখনও পাঁচটা বাজেনি, পাঁচ মিনিট বাকি এখনও। তো আমি দেখো উঠে আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ভাবছি এত সকাল সকাল উঠেছি কেন, তো সবাই জানো আজকে সরস্বতী পুজো, তো আমাদের পাড়াতে সকাল সকালই হচ্ছে। আর এদিকে দেখো সবাই এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমি এখন মানে কোনো কথা বলছি না, ওই জন্য ভয়েসে দিয়ে দিলাম যে এত সকাল সকাল উঠে পড়েছি আমি। তো রেডি রেডি হয়ে গেছি, চলো মণ্ডপের দিকে যাওয়া যাক। তো আমি চলে এসেছি এদিকে, আর এদিকে বৌদি মিলেই সব, বৌদি ব্রাহ্মণ মানে আমাদের পাড়ারই ব্রাহ্মণ, তো সব মিলে সেরে দিয়েছে, এরা কাজটা সব করে নিয়েছিলো।
আমি পরের বছর দেবো, তিন বছর হবে পরের বছর।
তো আমি এসে
সাড়ে তিন বছর হলো। হ্যাঁ, আমি তিন বছর আগে দিয়ে দিয়েছি।
তো এখানে আমরা সবাই বসে রয়েছি, আর সবাই তো লাগিয়েছি আমার ছেলেকে নিয়ে আসতে, ওকে ছাড়া ভাল লাগছে না পুজোটা, আসলে ও থাকলে খুব হই হুল্লোড় করে তো তার জন্য।
কাকি ওঠে না, কাকিটা তোলো যাও।
তো ওকে এত সকালবেলা ঘুম দিয়ে উঠিয়ে নিয়ে এসেছি, দেখো ও তো কান্না করছে। এত সকালে ও ওঠে না, ও মিনিমাম সাড়ে নটা দশটার দিকে ওঠে। তো এত সকালবেলা উঠে ও তো খুবই বিরক্ত করছিল। তো আবার যে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা বাচ্চা আমার হাতে খড়ি দিচ্ছে, খুব শান্তভাবে বসেছিল। আমার ছেলে থাকলে কিন্তু করতো না, এত চুপচাপ বসতো না। তো এই জন্য ওকে ওর পরের বছর দেবো, এখন ওর মানে হয়নি বয়স, তার জন্য। তো এখানে আমরা সবাই বসে পড়েছি, পুজো শুরু হয়ে গেছে। তো এখানে আমরা অঞ্জলির জন্য বসে পড়েছি, পুজো দিচ্ছি, চলো দেখতে থাকো।
আর মাথায় কিন্তু ভুলভাল মন্ত্র পড়ে বুঝছিস, তাড়াতাড়ি পুজো করতে যাবে ওই দিনে ভুলভাল মন্ত্র পড়ে, কোথায় যেন ফোন আইছে ঠাকুর মশাই। ও কৃষ্ণ, ওই আমি মেয়েদের গান দিচ্ছি, এই দেখ মেয়েদের গান দিচ্ছি, ওই দেখ বিয়ার গান দিচ্ছি।
হ্যাঁ, এসো সচন্দন সঞ্জিত গন্ধপুষ্পি পুষ্পপুষ্পি পুষ্পপুষ্পি ওম জয় জয় দেবী চরচর সারে উজ্জ্বল মুকুটা মধুমতি ধারে লাখ লাখ বিদ্যা মন লাখ কাপড় শিল্প কাপড় শাক ভগবতী ভারতী সরস্বতী দেবী নমস্তুতে।
ভালোবাসে।
আমাদের পুজো হয়ে গেছে, এরকম সব বাচ্চারা নমস্কার করে নিল। আর দেখো খই ছিটাতে হয়, তাই খই ছিটিয়ে দিয়েছে ওদের। তো আর দোয়াত উঠাতে হয় নাকি, তো একটা ছেলেরই উঠেছে খালি। আর
আমাদের পুজো শেষ হয়ে গেছে, এখন ঘরে আসছি। চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
খাঁচায় ইঁদুর ধরতে গিয়ে কি ধরা পড়েছে?
কাঠবিড়ালি।
কি এটা? কি ইঁদুর না কাঠবিড়ালি। তো এখন সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছি, বৌদির হাতে হাতে একটু করে দিলাম। সকালবেলা বৌদি সবটাই একা সেরেছে দেখলে। তো চলো এখন বাড়িও যাব তাড়াতাড়ি দিয়ে। ছেলেকে স্নান করাবো, সাড়ে দশটা বাজে। ভোরের দিকে ওকে উঠাই মানে স্নান করাইনি, উঠিয়েছিলাম কিন্তু স্নান করাইনি। তো এখন করাবো। আর ও তো কান্না করছে, হলুদ মাখবেই না। তো চলো ওকে স্নান টান করিয়ে রেডি করে তারপর দেখা হচ্ছে। ও খুবই কান্না করছিল।
এখন এই পাঞ্জাবিটা এই পাঞ্জাবিটা পরবে ও এখন, এই যে এটা একটা আমি দিয়েছে, এখন সেটাই পরাবো। চলো এই যে রেডি, এই যে পাঞ্জাবি পরে রেডি। এটা কে ওঠায় বারবার? এটা থাকে এরকম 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 করে দাও, একটু স্টাইল মেরে দাও। পাঞ্জাবি পরে রেডি, এখন যাবে পুজোর ওখানে। চলো এখানে দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া, ফটো তুলি।
দাঁড়াও, ভিডিও করুক, ভিডিও করুক। বাবা যে সরস্বতী পুজো,
চ চ এখানে যে ফটো তুলবো একটা।
চলো ঠাকুরের যা ফটো করবা।
ওই ওখানে দাঁড়া, ওখানে যা। আগের বার আগের বার সরস্বতী পূজায় ছেলে হাঁটা শিখেছে।
তো এই যে এখানে একটু সেলফি তুলে নিলাম, আর ও তো বিরক্ত হয়ে যাচ্ছে কাকি ধরছে বলে। তো কেমন লাগছে আমার ছেলেকে অবশ্যই জানিও। তো একটু রেডি হয়ে গেলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরে। তো এখন যাবো একটু ঘুরতে। আর আজকে তো ভ্যালেন্টাইন্স ডে সবাই জানো। তো এখন যাবো একটু ঘুরতে, চলো। ও তাড়া দিচ্ছে, বেরাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, কোথায় যাচ্ছি সবটাই দেখতে পারবে। চলো যাই। আর এখান থেকে শুধু আমরা যাব না, আরও দুজন যাবে, দুটো কাপল যাবে। তো চলো সেখানেই যাচ্ছি আমরা। তো এই যে এখান দিয়ে আমরা যাচ্ছি জোড়ায় জোড়ায়, তিনটে কাপল আমরা এখান থেকে যাবো। তো চলো কোথায় যাচ্ছি সবটা দেখবে। এই যে আমরা বেরিয়ে পড়েছি এখন।
তো কোথায় নিয়ে যাবে দিশা খুঁজে পাচ্ছে না বলে খালি গাড়িতেই ঘুরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমরা যেটা ভাবছো সেটাই, আমরা গাড়িতেই ঘুরছি খালি। তো চলো দেখি কোথায় যায়, ঘুরছে যেদিকে যাবে সেদিকেই নিয়ে যাবে। তো এখন একটু দাঁড়ালাম, সব গাড়িতে বসে বসে মাথা খুব ব্যথা হয়ে গেছে। এই যে এখন সব গাড়িতে এখানে চা খেতে একটু আবার উঠে গেলাম গাড়িতে। উফ, গাড়ি একটা আর ভালো লাগছে না। তো চলো এই যে এখন চলে এসেছি রেস্টুরেন্টে, একটু খাওয়া দাওয়া করবো। তো এই যে আমার ছেলে মেয়ের সাথে দেখা হয়ে গেছে, ছোটো বাচ্চা মেয়ের সাথে, তো সে হাওয়াই মিঠাই দিয়েছে, সে খাচ্ছে। তো এই যে এখানে আমি একটু ফটো তুলে নিলাম। আর চলে এসেছি খুব ভালো একটা রেস্টুরেন্ট ফ্যামিলি নিয়ে। তো আমরা বাড়িও চলে এসেছি আর এসে খেলা শুরু হয়ে গেছে।
হ্যালো, আমাদের বহুরূপী আস্তে আস্তে চালু হয়ে গেছে, যেরাম খুশি সাজুক।
তো দেখো বাবুকে সাজিয়েছি, কি সাজিয়েছি দেখো,
অরিজিৎ সিং, অরিজিৎ সিং।
আমাদের বহুরূপী আস্তে আস্তে চালু হয়ে গেছে, এক একজন মণ্ডপের সামনে উপস্থিত হইয়া চলে আসছে।
পুরো ভিডিওটা দেখো। আর অনেক খেলেছি, অনেক মজা করেছি। আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে। তোমাদের কেমন কেটেছে অবশ্যই জানিও আমাকে।
আমাদের বহুরূপী চালু হয়ে গেছে আস্তে আস্তে, যেরাম খুশি সেরাম সাজো, যেরাম খুশি সেরাম সাজো। বহুরূপী আমাদের চালু হয়ে যাবে। আমাদের বহুরূপী আস্তে আস্তে মণ্ডপের সামনে এক একজন চলে আসছে।
তুই কি সাজছিস?
আমাদের বহুরূপী চালু হয়ে গেছে।
রিক কি সেজেছে বলো?
রিক কি সেজেছ? অরুণ সিং, রিকু, আরতি সিং। সবাই চুপচাপ থাকো। বাহ,
এই যে হাসছে, মারছে এখানে।
নেক্সট হরিপদ,
সামনে কেউ হাসবে না।
আমাদের রোহন। নেক্সট রোহন, রোহন মজুমদার।
আসতে রোহিত, আসতে, কোনো তাড়া নেই।
ও তো পনেরো টাকা দেবে। সবাই পিছনে যাও, যারা যারা মোমবাতি জ্বালাবে তারা সবাই লাইন দাও।
হাততালি দাও, হাততালি দাও।
ছটা দাঁড়িয়েছে, পরে
এ রোহিত সর।
শাশুড়ি রেকর্ড ভাঙতে যাবে। হ্যাঁ, শাশুড়ি তিনটে, দেখি চারটে হচ্ছে, তিনটে হচ্ছে।
না, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
চলছে।
আজকে দিনটা এত ভালো কেটেছে, কিন্তু শেষটা যে এইভাবে খারাপ যাবে তো ভাবিনি। তো সেটা তোমাদেরকেও বলে তোমাদের মনটাও খারাপ করতে চাই না। চলো আজকে ভিডিওটা এই অবধি।